তারপরে আমাদের কথা কাজে কোনো মিল আছে কিনা, আর আপনি কি কি প্রোডাক্ট অর্ডার করলেন, আর আমাদের এখানে যে আসলেন কথা কাজে কতটুকু মিল, ভিডিও তো অবশ্যই দেখছেন, ছেলে ভিডিও দিছে দেখছেন, তো কথা কাজে কোনো মিল আছে কিনা যদি একটু বলতেন।
হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না, আমি যে প্রোডাক্ট নিছি তাতে কথা এবং কাজের সাথে মিল আছে। তারপরেও সবার তো মরণ লাগবই, একদম অ্যাকুরেট জিনিস কিছু থাকতেই পারে, 100টা 200টা এটা একটা ব্যাপার না, এটা থাকতেই পারে কাঠের জিনিস যখন, বুঝছেন।
হুম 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 হুম। আর আরেকটা বিষয় হচ্ছে, এখন আপনি তো আসছেন বিশ্বাস করে অর্ডার দিয়ে গেলেন, এখন যদি কেউ আসতে চায় সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে যদি আসতে চায় অথবা মানিকগঞ্জ থেকে যদি কেউ আসতে চায়, তো আপনার মতামত কি? যে
আমি তাদের পুরা অ্যাড্রেসটা তাদের কাছে আমি দেবো যে আপনারা যান, আমি সে জায়গা থেকে মাল আনছি, তারা ওই ফাঁকি ঝুঁকি কোনো কথা বলে না।
যাক, মাশাল্লাহ মাশাল্লাহ, মানে তাহলে আপনার একটা আত্মবিশ্বাস যে বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আমাদের যারা ভিডিও দেখবে মানে এখানে আসতে পারে, কোনো ধরনের সমস্যা নাই।
হ্যাঁ, না না, কোনো সমস্যা হবে না।
আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা লিবান ফার্নিচারের পক্ষ থেকে। আজকে আমরা চমৎকার কিছু ফার্নিচার নিয়ে কথা বলবো। আর এই চমৎকার ফার্নিচারগুলো আমাদেরকে অর্ডার করেছে সিঙ্গাপুর থেকে এক প্রবাসী ভাই, আর এগুলো কিন্তু মানিকগঞ্জে চলে যাবে। কিছুদিন আগে, প্রায় এক মাস আগে ওনার আব্বা কিন্তু আমাদের শোরুমে এসেছিল, আমরা ওনার ভিডিও দিব, দেখলেই আপনারা বুঝতে পারবেন। আমরা ওনার আব্বাকে নিয়ে একটা লাইভ করেছিলাম। তো উনি আমাদের এখানে অনেকগুলো প্রোডাক্ট দেখেছিল, প্রোডাক্ট দেখে কিন্তু এই চমৎকার এই শোকেসটি অর্ডার করেছে। এই শোকেসটি অর্ডার করার পরে কিন্তু উনি এই যে মাঝখানের বাটামটা, এই বাটামটা কিন্তু উনি নিতে চায় নাই, তো আমি ওনাকে এই বাটামটা দিয়ে দিয়েছি। খুবই সুন্দর এবং দারুণ। আর বাটামটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে মজবুতের যে ব্যাপারটা, এটার জন্য ওনাকে আমি সাজেস্ট করেছি। দেখেন আপনি মাঝখানে যদি এই বাটামটা না দেন, দেখা যায় পুরো গ্লাসটাই পাল্লার, এটা অনেক বড় একটা গ্লাস, দেখা যায় এটা রিস্ক থেকে যায়। আপনি এই বাটামটা দিয়ে নেন তাহলে ভালো লাগবে, জিনিসটা দেখতেও সুন্দর লাগবে, প্লাস হচ্ছে মজবুত হবে। এখানে কিন্তু চারটা বাটাম দেওয়া আছে, খুবই সুন্দর লাগতেছে। এটা কিন্তু একটা ভাইরাল শোকেস, আপনারা চাইলে এটা আমাদের কাছ থেকে নিতে পারেন। আর এটা খুবই সুন্দর, এটা 6 ফিট বাই 7 ফিট, এটা কিন্তু সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ দিয়ে তৈরি করা আছে। আর ভিতরে যে গ্লাসগুলো, এগুলো 10 মিলি গ্লাস দেওয়া আছে। এটা কিন্তু পুরোটাই নিচ থেকে উপর পর্যন্ত পুরোটাই আপনার চিটাগাং সেগুন কাঠ দিয়ে তৈরি করা। আর হচ্ছে পাল্লায় গ্লাস, আর সাইডে কিন্তু ডিজাইন আছে, আপনি চাইলে আপনার মতো করে সাইডে পাল্লার ডিজাইন চেঞ্জ করতে পারবেন। এর পাশাপাশি কিন্তু ভাই আমাদের কাছ থেকে চমৎকার একটি ডাইনিং অর্ডার করেছে। এই মুহূর্তে কিন্তু এই প্রোডাক্টগুলো চলে যাবে। এই ডাইনিংটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিটের, এটাও কিন্তু চিটাগাং সেগুন কাঠ দিয়ে তৈরি। আর এটার মাঝখানের ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর লাগতেছে, এটা কালারও খুবই সুন্দর আসছে। যেহেতু উনি আমাদেরকে সময় দিয়েছে, উনি প্রায় 2 মাস সময় দিয়েছে আমাদেরকে, আর এর জন্য কিন্তু ওনার প্রোডাক্টগুলো খুবই সুন্দর হয়েছে, খুবই চমৎকার। এই হচ্ছে ডাইনিং এর পিছনের সাইড, আপনারা চাইলে এই ডাইনিংটাও নিতে পারেন। এই ডাইনিং এর সাইজ হচ্ছে 6 বাই 3.5, এটা হচ্ছে আপনার চিটাগাং সেগুন কাঠের তৈরি করা আছে। আর চেয়ারগুলো আমি আপনাকে দেখাই, একটা চেয়ার খুবই নিখুঁতভাবে করা। এটা হচ্ছে উপরের অংশ, আর এই হচ্ছে আপনার চেয়ারের টপ, আর এই হচ্ছে চেয়ারের পায়াগুলো কিন্তু আপনার ডাইনিং এর পায়ের সাথে ম্যাচিং করে করা আছে। গোল্ডেনটা খুবই চমৎকার এসেছে আর খুবই সুন্দর। তো যে ভাই অর্ডার করেছে এটা এই ডাইনিং এর সাথে পাশাপাশি উনি আমাদের কাছ থেকে একটা দুই বারান্দার ড্রেসিং টেবিল অর্ডার করেছে। ওনার পছন্দগুলো খুবই সুন্দর। এখানে দুই বারান্দার ড্রেসিং টেবিল আছে, দুই সাইডে ফাইবার দেওয়া আছে। আর এই হচ্ছে নিচের যে অংশটা, এটা হচ্ছে নিচের অংশটা। আপনারা চাইলে এই ড্রেসিং টেবিল আমাদের কাছ থেকে নিতে পারেন। আমরা দূর থেকে দেখাচ্ছি, দেখলেই বুঝতে পারবেন। এই ড্রেসিং টেবিলটা আমরা আমার নাম দিয়েছি দুই বারান্দার ড্রেসিং টেবিল। খুবই সুন্দর এবং চমৎকার। আপনারা আমাদের আগের ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন। আর এটার ভিতরে কিন্তু আপনার অনেক জায়গা আছে, অনেক স্পেস আছে, আমি আপনাদেরকে দেখাই। এখানে কিন্তু আপনি চাইলে অনেক কিছু রাখতে পারবেন, খুবই সুন্দর এবং দারুণ। তারপর হচ্ছে এইদিকে ফাইবার দেওয়া আছে। আপনি চাইলে এই সাইডটাতে হচ্ছে আপনার ইয়া করা আছে, বারান্দা দেওয়া আছে। এখানে আপনি আপনার মতো করে যে কোনো জিনিস সুন্দর করে রাখতে পারবেন এবং আপনি সেফটির জন্য লক করে রাখতে পারবেন। খুবই দারুণ একটি দুই বারান্দা ড্রেসিং টেবিল। আপনারা চাইলে এটা আপনারা সিঙ্গেলও নিতে পারেন। এটা এক পার্ট হবে না, আরেক পার্ট হবে। আপনারা চাইলে সিঙ্গেলও নিতে পারেন। খুবই সুন্দর এবং দারুণ। এটা হচ্ছে দুই বারান্দা একটা ড্রেসিং টেবিল। আর এই চমৎকার ড্রেসিং টেবিলের প্রাইস পড়বে হচ্ছে চিটাগাং সেগুন কাঠ দিয়ে 50,000 টাকা। আর এখানে যে ডাইনিং দেখতেছেন, চমৎকার এই ডাইনিংটি আপনার 6-4 দিয়ে প্রাইস পড়বে হচ্ছে 85,000 টাকা। এটাও কিন্তু চিটাগাং সেগুন কাঠ দিয়ে তৈরি করা আছে। তারপর যে ক্যাবিনেটটা দেখতেছেন, এই ক্যাবিনেটের প্রাইস পড়বে হচ্ছে আপনার 65,000 টাকা। এটাও কিন্তু চিটাগাং সেগুন কাঠ দিয়ে তৈরি। আর পাশেই কিন্তু আরেকটা প্রোডাক্ট আছে। এই প্রোডাক্টটা আমাদেরকে ইটালি থেকে এক ভাই অর্ডার করেছে দীর্ঘ 4 মাস আগে। উনি অনেক আগে আমাদেরকে বলেছিল, ভাই আমি কিন্তু অনেক পরে নিব প্রোডাক্ট। তো ওনার প্রোডাক্ট আমরা 4 মাস আগে রেডি করে রেখেছি। খুবই সুন্দর এবং দারুণ। এটা হচ্ছে 4 পাটের একটি আপনার সুকেজ। আপনি চাইলে এটা নিতে পারেন। এইখানের যে ডিজাইনগুলো এগুলো সম্পূর্ণ হাতে খোদাই করে করা। আর এটার সাইজটা একটু বড়। এটার সাইজ হচ্ছে আপনার 8 ফিট বাই 7 ফিট। পাশে হচ্ছে আপনার 8 ফিট আছে আর লম্বায় হচ্ছে 7 ফিট। এটাও কিন্তু এটা আমরা ডেলিভারি দেবো এই প্রোডাক্টের সাথে। যে এখানে ভাই আমাদের কাছ থেকে এটা দুই পাল্লার ওয়ার্ড্রোব নিয়েছে, একটা খাট নিয়েছে, এই প্রোডাক্টগুলো ডেলিভারি চলে যাবে। তারপর এখানে আরেকটি আলমিরা আছে, এটাও কিন্তু খুবই সুন্দর এবং চমৎকার। এই চমৎকার আলমিরাটা আমাদেরকে সিঙ্গাপুরের এক প্রবাসী অর্ডার করছে গাজীপুর কালিয়াকৈর থেকে। এই প্রোডাক্টটিও ডেলিভারি চলে যাবে আগামীকালকে অথবা পরশু দিন। এটা খুবই দারুণ এবং খুবই সুন্দর। এটা 3 পার্টের একটি আলমিরা, আপনার সম্পূর্ণ ডিজাইন করা আছে। এখানের যে ডিজাইনগুলো দেখেন আপনি দেখলেই বুঝতে পারবেন, চমৎকার লাগতেছে এগুলোর ডিজাইনগুলো। আর যে কালারের ফিনিশিংটা খুবই সুন্দর এসেছে। আর কাঠের যে ফাইবারগুলো দেখা যাচ্ছে। তো আপনারা চাইলে এই আলমিরাটাও নিতে পারেন। চমৎকার এই আলমিরার প্রাইস পড়বে হচ্ছে 65,000 টাকা, চিটাগাং সেগুন কাঠ দিয়ে তৈরি। আর আপনারা যদি এটা হাতের পলিশ দিয়ে নেন তাহলে এটার প্রাইস পড়বে হচ্ছে 55,000 টাকা। আমাদের শোরুমের ঠিকানা পুরাতন ঢাকা, লালবাগ কেল্লার পাশে এলাকা, কামরাঙ্গীচর, মাতবর বাজার, লিবান ফার্নিচার। আপনারা চাইলে আমাদের শোরুমে সরাসরি এসে দেখে শুনে প্রোডাক্ট ক্রয় করতে পারবেন, অথবা আপনারা চাইলে আমাদের মোবাইল নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। নতুন কোনো ভিডিও নিয়ে আবার হাজির হবো। আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।